আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আজকে আমরা দেখব হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে যে আপনার এই ইঞ্চির মেজারমেন্ট। তো অনেকেই আছি আমরা যে ইঞ্চির মেজারমেন্ট বুঝতেছি না বা বুঝলে মাথায় আসে না আসলে কিভাবে এটা করতে হয় এবং প্যাটার্নের ক্ষেত্রে এটা কত ভাগে করলে সব থেকে বেটার হয়। তো এটা নিয়ে কিন্তু অনেকের কনফিউশন রয়ে গেছে, ঠিক আছে? তো মূলত হচ্ছে আমাদের কোনো কনফিউশন ছাড়াই আমরা কাজগুলো করি, যে কাজগুলো করব সেটা কোনো রকম কনফিউশন রাখবো না। তো সেই জন্য আমাদের যে প্যাটার্নেরই একটা পার্ট হচ্ছে আপনার এই ইঞ্চির মেজারমেন্টটা। তো অবশ্যই ইঞ্চির মেজারমেন্ট জানতে হবে, নাহলে কিন্তু প্যাটার্নে আপনি কাজ করতে পারবেন না। একজন প্যাটার্ন মাস্টার সব দিক থেকে, বিশেষ করে মেজারিং যে পয়েন্টগুলো আছে এগুলো দক্ষতা থাকতে হবে, স্কিল থাকতে হবে, কোথাও কোনো গ্যাপ রাখা যাবে না। তো সেই জন্য মূলত আজকে আমরা ইঞ্চি সম্পর্কে নিয়ে আলোচনা করবো হচ্ছে আজকের ভিডিওতে। তো ইঞ্চিতে আমরা কত ভাগে করব, যেমন এখানে যে মেজারমেন্টটা দেখাচ্ছে এখানে পঁচিশ ইঞ্চি, এটা তো বুঝতে পারছেন, এর সমস্যা নাই। যেমন আমি এটা ধরে করি যে এখানে তেইশ চব্বিশ এটা ঠিক আছে, এটা তো সোজা হিসাব। এখানে যখন হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ, এটা আপনার বুঝতে হবে। তারপর হচ্ছে এগারো point one four, one four কি? তো ওয়ান ফোর বলতে আপনি কি বুঝবেন এবং সেটাকে কত ভাগে আপনার, আমি যদি আপনাকে প্যাটার্নে দেখাই, যেমন আমি এখানে ধরেন আমি প্যাটার্নটা ওপেন করলাম, ঠিক আছে, আপনি একটু বুঝেন, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে, শিট ওকে। দেখ ধরেন আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিলাম ফর এক্সাম্পল, এখান থেকে আমি একটা রেক্টেঙ্গেল নেওয়ার পর এখানে যে একটা মেজারমেন্ট শো করবে, হ্যাঁ, তো এখানে আপনি একটু ওয়েটিং, আচ্ছা এই এখানে যখন আমাদের মেজারমেন্ট কি শো করছে, তো এটাকে যদি আমি এখন ধরেন একটা সিএমএ করা আছে, এটা হলো সিএমএ করা আছে, এটাকে আমি ইঞ্চিতে কনভার্ট করি, প্যারামিটার, দেন হচ্ছে এই লেন্থ ইউনিট, লেন্থ ইউনিটের পরে হচ্ছে এখানে তার কয়টা ভাগ আছে, একটা হচ্ছে দশ ভাগ, একটা হচ্ছে বত্রিশ ভাগ, আর একটা হচ্ছে ষোলো ভাগ। তো প্যাটার্নের ক্ষেত্রে আপনি কত ভাগ করবেন, সব থেকে বেটার যেটা সেটা কিন্তু আমরা আলোচনা করতেছি, সব থেকে বেটার হচ্ছে টেন। তো দশ ভাগে অর্থাৎ এক হাজার মানে সরি এক ইঞ্চিতে আমরা দশ ভাগ করে কাজ করব, ঠিক আছে। তো এখন দেখি আমাদের ইঞ্চি হয়ে গেছে, এখানে দেখেন ইঞ্চি হয়ে গেছে। তো এখন আমি যেটা বলছিলাম যে আপনি ইঞ্চিতে যখন করবেন, যেমন one four three eight seven eight five eight seven eight, হ্যাঁ, তো এগুলো যে আপনি করবেন, এগুলো যখন আপনি লিখবেন কীভাবে লিখবেন, আপনি তো এভাবে ডিরেক্টলি আসলে এখানে লিখতে পারবেন না। যেমন আমি এখন আপনাকে দেখাই, তো এখন তো এখানে লিখতে পারবেন না যে টু থ্রি সেভেন এইট এরকম কি লিখতে পারবেন। যেমন আমি এখানে দিচ্ছি, এখানে ধরুন two point three four, two point three four আপনি এখানে কীভাবে লিখবেন, থ্রি ফোর ফোর এভাবে দিলে কি হবে, থ্রি ফোর এভাবে কি দিলে হবে না, কখনোই না, এভাবে হবে না। এখানে অবলিক আপনাকে দিতে হবে, তো অবলিক কিন্তু হবে না, এখানে অবলিক দেওয়ার কোনো সিস্টেম নেই, এখানে অবলিক নেবে না, ঠিক আছে, কম্পিউটার এখানে অবলিক নেবে না। তো সেই ক্ষেত্রে আপনি এখন কী করবেন, এখন আসলে সমস্যা না। তো সেই জন্যই আমাদের জানতে হবে যে ইঞ্চিতে একটা ভাগের মধ্যে কিন্তু আপনাকে করতে হবে।
সরি একটা ভাগ করে ইঞ্চিতে একটা ভাগ করে আপনাকে করতে হবে। যেমন আমি আপনাকে এখন দেখাচ্ছি, যদি আমি মেজারমেন্টে আপনাকে দেখাই যে এখান ওয়ান ফোর, তারপর হচ্ছে হাফ, এখানে ফাইভ পয়েন্ট হাফ, হ্যাঁ সাড়ে পাঁচ, তারপর থ্রি ফোর আছে। তো এভাবে কিন্তু আপনাকে এগুলোর একটা হিসেব বের করতে হবে। তো সেই জন্য আমরা চলে যাই হচ্ছে ডিরেক্টলি ওয়ার্ড, এই এখানে ওয়ার্ড চলে চলে আসলাম। তো এখানে আমি ওয়ান ইঞ্চিকে আমরা কত ভাগ করছি, দশ ভাগ করছি। তো এখানে আমি ওয়ান দিলাম, হ্যাঁ ওয়ান দেওয়ার পর এখানে ইঞ্চি দিলাম ওয়ান ইঞ্চি, এই ওয়ান ইঞ্চি। তো এটাকে যদি আমরা এখন ওয়ান ইঞ্চি সমান কত, ওয়ান ইঞ্চি সমান এক হাজার আমাকে ধরতে হবে। তো এখানে ধরছি হচ্ছে আমি এক হাজার, ঠিক আছে। তো ওয়ান ইঞ্চি সমান হচ্ছে এক হাজার আপনাকে ধরতে হবে, যদি দশ ভাগ করেন তাহলে আপনাকে এক হাজার ধরতে হবে। ওই এক হাজারে আপনি এখন কয়টা ইঞ্চি হচ্ছে, কত ইঞ্চিতে মানে সুতা, আমরা যেটা বলি সুতা, তো কত সুতায় কত সুতা আপনার এক ইঞ্চি হয় সেটা কিন্তু আপনাকে জানতে হবে। এটা হচ্ছে মূলত হচ্ছে আট সুতা, ঠিক আছে। তো আট সুতা হচ্ছে, এখানে আমি যদি এটাকে এখানে দিচ্ছি হচ্ছে, আচ্ছা আমি এভাবেই লিখে দিচ্ছি, আট সুতা, আট সুতা সমান, আট সুতা সমান হচ্ছে কি, আট সুতা সমান হচ্ছে এক ইঞ্চি, আট সুতা সমান এখানে বললাম হচ্ছে ওয়ান ইঞ্চি, ঠিক আছে। আট সুতা সমান ওয়ান ইঞ্চি, তাহলে আট সুতা যদি ওয়ান ইঞ্চি হয় তো এক ইঞ্চিরে আমরা এক হাজার ভাগ করব, মানে এক হাজারে এক হাজারে নেবো আর কি, এক হাজার নেবো। তো এই এক হাজার আবার আট ভাগ করতে হবে, ঠিক আছে। তো ওই আট ভাগটাই হচ্ছে মূলত হচ্ছে এই জিনিসগুলা, এই আমরা যেটা দেখলাম এই কোথায় মেজার যেটা আমরা দেখলাম এটা, হুম এই ভাগগুলো হচ্ছে এগুলা কি one four three four seven eight five eight, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ইঞ্চির ইঞ্চিতে এক হাজার দিয়ে আপনি একটা ভাগ, মানে এক হাজার যে ইঞ্চিটাতে আপনি এক হাজার ধরছেন, ওই এক হাজারটা আপনার আট ভাগ করার পরে যে এই পয়েন্টগুলো আইছে সেগুলো হচ্ছে এগুলো। তো এখন আমি যদি এটাকে এই যে আট সুতার সমান হচ্ছে এক ইঞ্চি, আর এক ইঞ্চি সমান ধরলাম আমরা এক হাজার, তো এক হাজারে আপনি যদি এখন করেন হচ্ছে যেমন এটা এক একের নিচে কত, একের নিচে হচ্ছে আপনার সেভেন, তাই না? যেহেতু আপনি আট ভাগ করছেন, এক ইঞ্চির আট ভাগ করছেন, তো এখানে কত এক ইঞ্চি, তারপর এখানে হচ্ছে সেভেন, এটা হচ্ছে সেভেন। তো সেভেন সমান সমান এখানে হচ্ছে আপনি এখানে দিবেন হচ্ছে আপনার কত, আটশো পঁচাত্তর, তাই না? আটশো পঁচাত্তর। তারপর হচ্ছে এখান থেকে আমি আপাতত এভাবে দেখাচ্ছি আপনাকে, মানে একবারে ইন ডিটেলস আমরা আলোচনা করতেছি, যার কারণে আমাদের একটু সময় লাগতে পারে। তো এটা দিলাম ছয়, তো ছয় সমান সমান ছয় সমান হচ্ছে আমাদের কত, হ্যাঁ ছয় সমান দিলাম হচ্ছে ছয়শো পঁচিশ, সাতশো পঞ্চাশ, ঠিক আছে, সাতশো পঞ্চাশ। তারপর এখান থেকে আবার ঘুরে গেলাম, তারপর এখানে দিলাম হচ্ছে ফাইভ, তার মানে এখানে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি সমান হচ্ছে এখানে হাফ ইঞ্চি সমান হচ্ছে কত, ফাইভ জিরো জিরো, পাঁচশো, ঠিক আছে। তারপর আবার চলে গেলাম এখানে ফোর, ফোর মানে আমরা কিন্তু এক হাজারে আমরা আট ভাগ করতেছি, তো এখান থেকে ফোর হচ্ছে কত, ফোর হচ্ছে হচ্ছে তিনশো পঁচাত্তর, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার, আচ্ছা এটাকে আমরা তিনশো পঁচাত্তর, হ্যাঁ তিনশো পঁচাত্তরের পরে আমরা যদি আসি, তারপরে এখানে আসেন হচ্ছে থ্রি, তো থ্রি হচ্ছে, না আমরা ভুল করতেছি, এখানে কিন্তু আমাদের এই এটা হচ্ছে আপনার ফাইভ ফোর হচ্ছে ছয়শো পঁচিশ, ঠিক আছে, আমরা ছয়শো পঁচিশ দেয় নেই। তারপর এইটা হবে হচ্ছে আপনার হাফ ইঞ্চি অর্থাৎ পাঁচশো, ওকে। তারপর থ্রি এটা হবে আপনার তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। তারপর এটা হবে আপনার দুই, দুই হচ্ছে কত, দুইশো পঞ্চাশ, ঠিক আছে, দুই হচ্ছে দুইশো পঞ্চাশ। তারপর একটা হচ্ছে আপনার ওয়ান, তো ওয়ান হচ্ছে এটা কত, ওয়ান হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে, একশো পঁচিশ। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে এখানে ওয়ান ইঞ্চিতে আমরা এক হাজার ধরছি, এক হাজারের আমরা আটটা ভাগ করব। তো এক হাজারের জন্য আমরা আটটা ভাগ করি, এটা তো আমরা ধরতেছি না, এটা আমাদের জাস্ট একটা হিসাব। তো এখন যদি আমি এটাকে জাস্ট একটা করে নেই, আচ্ছা আমি এটাকে দিলাম, ওকে। তো এখন দেখেন সাত সুতা, সাত এক ইঞ্চি তো এক ইঞ্চি, আর সাত সুতা যেটা, সাত সুতা হচ্ছে আপনার মানে সাত সুতা আট ভাগের আট ভাগের সাত ভাগ, আট ভাগের কি আট ভাগের সাত ভাগ হচ্ছে আপনার এটা, ছয় ভাগ এটা, সাত পাঁচ ভাগ এটা, চার ভাগ এটা, তাহলে এটা আমরা ভাগ করে পেলাম। তো এখন এখানে যে সাত, এখানে যে তারপর হচ্ছে ছয়, এখানে পাঁচ, এখানে চার, এখানে আপনার কিন্তু ভাগ করে বলবে। তো ভাগটা বলবে কিভাবে, তো এখানে বলবে হচ্ছে আপনাকে সেভেন এইট। আমি এখানে পাশে দিচ্ছি হচ্ছে একটু স্পেস দেওয়ার দেওয়ার পরে, স্পেস দেওয়ার দরকার নেই, স্পেস দেওয়ার ঝামেলা করার দরকার নেই, স্পেস দেওয়ার পরে এখানে দিলাম হচ্ছে সেভেন এইট, সেভেন এইট, এভাবে কিন্তু আপনাকে থাকবে। তো এখানে এটা সমান সমান কত, এটা সমান সমান হচ্ছে সাতশো পঞ্চাশ, ঠিক আছে, এটা সমান সমান হচ্ছে আটশো পঁচাত্তর, ওকে। তার মানে সেভেন এইট সমান কত, আমরা আটশো পঁচাত্তর। এটা কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে। তারপরেরটা কি, তারপরেরটা হচ্ছে আপনার এটা তারপরটা হচ্ছে থ্রি ফোর, এটাকে বলবে হচ্ছে থ্রি ফোর, অর্থাৎ চার ভাগের তিন ভাগ, ঠিক আছে। তো এটা হলো থ্রি ফোর, থ্রি ফোর, এটা হচ্ছে কত, কত, এটা আবার ছোটো হয়ে গেল কে, থ্রি ফোর, থ্রি ফোর সমান হচ্ছে কত, থ্রি ফোর সমান হচ্ছে সাতশো পঞ্চাশ। ওকে, তো এটা হচ্ছে থ্রি ফোর। তো আমি যদি এখন এটাকে একটু সাইজ সাইড করি ভালো হবে, তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তারপর এটা গেলাম, এটা কত, পাঁচ সুতা, পাঁচ সুতা হচ্ছে ছয়শো পঁচিশ। তো এখানে হচ্ছে ফাইভ এইট, এখানে লিখবে কত ফাইভ এইট, এভাবে কিন্তু থাকবে আপনার। তারপর এখান থেকে আপনি দেবেন ফাইভ এইটে হচ্ছে ছয়শো পঁচিশ, ঠিক আছে, ছয়শো পঁচিশ। তারপরে আসেন সরি, তারপরে এখান থেকে আমার এখানে আসতে হবে, এখানে হচ্ছে ফোর, অর্থাৎ এখানে হাফ ইঞ্চি, অর্থাৎ ওয়ান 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 টু, হ্যাঁ এভাবে থাকবে। তারপর এটা দেন হচ্ছে আপনি পাঁচশো, আচ্ছা থাক, এটার দাম নিয়ে আসো আমি থাক ফাইভ জিরো জিরো, ওকে। তারপর আসেন হচ্ছে থ্রি ফোর, এটা হচ্ছে কি, এটা হচ্ছে থ্রি এইট, মানে আট ভাগের তিন ভাগ। আপনার কিন্তু ভাগগুলো আমি বলতেছি না, আপনি বুঝে নেবেন আর কি। এখানে যেমন আট ভাগের তিন ভাগ, তো এখানে বলছে হচ্ছে three eight, three eight, okay, three eight সমান কত তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর, ওকে। তো তারপরে আসেন হচ্ছে এখানে, হুম তারপর এখানে আসেন, এখানে আসার পর এখানে হচ্ছে ওয়ান ওয়ান ফোর, এটা বলছে হচ্ছে ওয়ান ফোর, ওয়ান ফোর সমান হচ্ছে কত পাঁচ ভাগে ওয়ান ফোর, হ্যাঁ ওয়ান ফোর হচ্ছে আপনার চার ভাগের এক ভাগ। তো চার ভাগের এক ভাগ করলে আপনার কত, মানে চার ভাগের এক ভাগ করলে আপনার এটাই হয়, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ান ফোর, ওয়ান ফোর সমান হচ্ছে কত, এখানে আমরা দিলাম কত দুইশো পঞ্চাশ, তাই না, দুইশো পঞ্চাশ। আর এটা হচ্ছে ওয়ান এইট বা আট ভাগের এক ভাগ, এটা তো সহজ হিসাব। তো ওয়ান এইট, ওয়ান এইট এটা হচ্ছে আপনার একশো পঁচিশ। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম এখন এখান থেকে যে এই মানে ডাইন পাশে যে কলামটা আছে এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে এই সংখ্যাটা আপনার থাকবে হচ্ছে মেজারমেন্টে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এটা হচ্ছে আপনার এই সংখ্যাটা থাকবে। তা আমরা একটু হাইলাইট করে নিচ্ছি, এটা না এটা ধরে হাইলাইট করছি, ওকে। আপনি এই সংখ্যাটা কিন্তু থাকবে। তো এই সংখ্যাটার জন্য আপনাকে জানতে হবে হচ্ছে যে ডান পাশে যে আপনার কি ফলাফলটা, এটা কিন্তু আপনাকে জানতে হবে। তাহলে আমরা কিন্তু এটা কি প্যাটার্নের মেজারমেন্ট যখন আমরা দেবো, প্যাটার্ন ড্রয়িং করতে যখন মেজারমেন্ট দেবো, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা বসাইতে পারি না। আমরা বসাবো কোনটা, এটা। তার মানে এটা আর এটা একই জিনিস। তো আমাদের এটা বলবে বার, কিন্তু আমাদের ইউজ করতে হবে এটা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, ওকে।
তো এটা হচ্ছে মূলত মেজারমেন্ট। যেমন এখন যদি আমি এখানে মেজারমেন্ট আপনার ধরেন হচ্ছে আমি এখানে দিলাম কই, হ্যাঁ ধরেন আমি এখানে র্যাক প্যারালাল দিলাম, দেওয়ার পর এখানে দিলাম হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন এইট, ধরেন ফাইভ পয়েন্ট সেভেন এইট না ফাইভ পয়েন্ট থ্রি ফোর দিলাম। তো এখানে দিলাম হচ্ছে ফাইভ ফাইভ পয়েন্ট থ্রি ফোরে কত ছয়শো পঁচিশ, ঠিক আছে, ছয়শো সরি সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। এভাবে আপনাকে মেজারমেন্ট দিতে হবে। তারপর নিচে আসলাম, নিচে পর পর উইথের মেজারমেন্ট দিলাম, ধরেন এখানে দিলাম হচ্ছে দুই পয়েন্ট ফাইভ এইট, ধরলাম দুই point two point five eight, মানে কত টু পয়েন্ট ফাইভ এইট বলতে আমরা কি বুঝবো, সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এইট হচ্ছে ছয়শো, হ্যাঁ ছয়শো সরি কত ছয়শো পঁচিশে, হ্যাঁ ছয়শো পঁচিশে, ঠিক আছে ছয়শো পঁচিশ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ এইট। তাহলে আমরা এখানে এভাবে আমরা মেজারমেন্টটা আমরা এভাবে করতে পারবো। এখানে কিন্তু আমরা পাশে লিখতে পারবো না যে থ্রি ফোর, বা এটা বলবো থ্রি ফোর ঠিক আছে, কিন্তু লিখতে তো পারবো না, এখানে তো লেখা আসলে কোনো সিস্টেম নেই। তো সেই জন্য আমাদের কি জানতে হবে হচ্ছে এটা যে আপনার ফলাফলটা কি সেটা কিন্তু আপনার জানতে হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ইঞ্চির মেজারমেন্ট কীভাবে করতে হয়, আর প্যাটার্নের জন্য এই দশ ভাগ করাটাই হচ্ছে সব থেকে বেটার। ওকে, তো আপনি সব জায়গায় আপনি ম্যাক্সিমাম বায়ার আপনাকে ইঞ্চির মেজারমেন্ট দিয়ে দেবে, তো সেই ক্ষেত্রে আপনি যখন করতে যাবেন তখন কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া থাকবে এটা, জাস্ট আমি এটা আমার স্ক্রিনে থাকবে, আপনার জাস্ট স্ক্রিনশট করে নিয়ে আপনি এটাকে মুখস্থ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি কিন্তু এটা না, এটা জাস্ট আমি আপনাকে বুঝাইছিলাম। আপনার মূলত থাকবে হচ্ছে এইটা, যেমন সেভেন এইট থাকবে, থ্রি ফোর থাকবে, তারপর হচ্ছে five five eight one four sorry half, তারপর হচ্ছে three four three eight one four one eight, এগুলো কিন্তু থাকবে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকটা হচ্ছে ইঞ্চি, সেটা তো এক ইঞ্চি, এক ইঞ্চি সমান তো এক হাজার আমরা বুঝবো। তো এখানে এক হাজার আপনার দেওয়ার দরকার নেই, এক এক দিলে আপনাকে এক ইঞ্চি চলে আসবে। আর যদি জিরো পয়েন্ট জিরো যদি পয়েন্ট দেন, অর্থাৎ এখানে একটা সংখ্যা জিরো দেন, জিরো দেওয়ার পর পয়েন্ট দেন, তাহলে আপনি মানে কি এক হাজারের পরে অর্থাৎ ইঞ্চির পরে যে আপনার হিসাবগুলো আসে ওগুলো নিয়ে আসবে, চলে আসবে। ওকে, তো এই ছিল আজকে আমাদের টিপসটা, সেটা হচ্ছে আমরা ইঞ্চির মেজারমেন্ট সম্পর্কে এখান থেকে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।